জুম প্রিন্টের ভিতরে দুই হাজার পঁচিশ সালের একটি ভাইরাল বোরকা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা একদম লেটেস্ট ডিজাইনের দুই হাজার পঁচিশ সালের আপডেট জুম প্রিন্টের ভিতরে বোরকা পরতে চান, পার্টি বোরকা পরতে চান, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যারা এই বোরকাটি ভালো লাগে এবং বোরকাটি যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে বোরকাটি শেয়ার করতেছি, জুম প্রিন্টের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের কলেজা কালারের মধ্যে, ভিতরে কন্ট্রাস্ট কলেজা কালার থাকবে এবং উপরে জুমের উপরে প্রিন্ট করা থাকবে। যারা ফোর পার্ট কোটির ভিতরে একটু স্টাইলিশ আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি বিগত দিনে যে বোরকা রয়েছে তার থেকে আরো পাঁচশো টাকা কম প্রাইসে নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা। অনলি বাইশশো টাকায় আপনারা জুম ফেব্রিক্সের এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির পাঁচ থেকে ষাটটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাথে সুন্দর একটি ওড়না রয়েছে, ওড়নাটি কিন্তু খুবই সুন্দর, বোরকার প্রিন্টের সাথে সুন্দর ম্যাচিং করা থাকবে, বড় সাইজের একটি ওড়না থাকবে। নেক্সট আমরা এই বোরকাটি আরেকটি সুন্দর কালার শেয়ার করব, কালো কালার। আপনাদের অনেকেরই কালো কালার পছন্দ। যাদের জুম প্রিন্টের ভিতরে আনকমন বোরকা যারা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলো নিতে পারেন। অনেক সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের প্রত্যেকটি বোরকা। প্রিন্টগুলো কিন্তু একদম চয়েসফুল প্রিন্টের ভিতরে থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। কালোর ভিতরে কালো কাজের এই প্রিন্টটি কিন্তু খুবই ভালো লাগে, একদম প্রিমিয়ার কোয়ালিটির ফ্রি সাইজ বডির ভিতরে অ্যারাবিয়ান কাটের ভিতরে আমাদের এই বোরকাগুলি থাকবে। যার যে কালার ভালো লাগে সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। এই বোরকাটির আরো তিনটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। যারা পার্টির ভিতরে জুম পার্টি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর, কালো প্রিন্টের ভিতরে মাঝখানে মাংস কালারের কম্পিটিশন থাকবে। ফোর পার্ট কোটির ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাগুলি। আপনারা এই বোরকাগুলি বিভিন্ন জায়গায় আপনারা এক পাড়ের দেখবেন। কোটি বোরকাটি কিন্তু একদম আনকমন এবং প্রিমিয়ার কোয়ালিটির। যাদের এই কোটি বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে কোটি বোরকার ফ্রি সাইজ বডি থাকবে, ছেচল্লিশ আটচল্লিশ যাদের বডি তারাও এই বোরকাটি ব্যবহার করতে পারবে। জুম প্রিন্টের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের দুই হাজার পঁচিশ সালের আপডেট এই বোরকাটি সারা বাংলাদেশে তাক লাগিয়েছে। আপনাদের যার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। নেক্সট আমরা আপনাদের সাথে গোল্ডেন কালারের ভিতরে একটি কালার শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, প্রত্যেকটি কালার কিন্তু অসাধারণ, একদম প্রিমিয়ার কোয়ালিটির কালারের ভিতরে থাকবে। ভিতরে সুন্দর ফোর পার্ট থাকবে, উপরে জুম প্রিন্ট করা থাকবে। একদম লেটেস্ট ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
এবং হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে এবং এই প্রিন্টটি কিন্তু উঠবে না, চায়না প্রিন্ট, একদম প্রিমিয়ার কোয়ালিটির কাপড়ের ভিতরে আমাদের এই বোরকাগুলি থাকবে। আমাদের এই বোরকাটির পুরাতন মূল্য ছিল সাতাশশো টাকা, এখন আমরা ডিসকাউন্টে আপনাদের এই বোরকাটি দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করছি কাঠালি কালার। আপনাদের অনেকেরই একটি ভালো লাগা কালার কাঠালি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি কালার, লেটেস্ট ডিজাইনের হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে ওড়না থাকবে, সাইজ থাকবে তিনটি, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অ্যাশ কালার যাদের পছন্দ তারাই অ্যাশ কালারটি নিতে পারেন। খুবই সুন্দর, একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি প্রিন্ট কিন্তু একদম অসাধারণ এবং লেটেস্ট ডিজাইনের। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে মহিলাদের প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়, থ্রি পিস, ওড়না, বোরকা, টপস, সবকিছু, সব ধরনের কালেকশন রয়েছে আমাদের কাছে, সব ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সব আপনারা সব ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।